তো বলা হয়েছে যে একটা অনুমানের খেলা আয়োজন করতে পারো, মানুষ সহ বিভিন্ন জীবের নাম মাথায় আসে তা নোট করো। এবার এদের বৈশিষ্ট্য কি মিল আছে তা খেয়াল করো, এবং এই ধরনের বৈশিষ্ট্য সব ধরনের জীবে আছে, অর্থাৎ কোন কোন জীবের প্যাটার্নে বেশি মিল খুঁজে পাও তা নিচের ছকে লেখো। যেমন জীবের নাম, আমি এখানে সবকিছু লিখে রাখছি। তো জীবের নাম কি? জীবের নাম হলো মানুষকে নিয়েছি জীব হিসেবে আমরা। তারপরে এদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আমরা লেখার চেষ্টা করছি এবং যে পার্থক্যগুলো আছে এখানে আমরা লেখার চেষ্টা করছি। তোমরা এখান থেকে এগুলো লিখে নিও। তো আমি এখানে পোস্ট করে লিখে নিতে পারো, অথবা তোমাদেরকে তো বলাই হয়েছে যে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু আমরা তোমাদের সাথে কি করতে পারবো, সহজে কানেক্ট হতে পারবো ইউটিউবের চেয়ে। এবং সেখানে আমরা কি করব, তোমাদের সাথে তোমাদের সাথে সেইখানে আমরা এই পিডিএফটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবার জন্য দোয়া এবং ভালোবাসা, আল্লাহ তোমাদের মঙ্গল করুক এই প্রত্যাশায় আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।